শীত মানেই পিঠাপুলি খাওয়ার ধুম। আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, আর আমরাও আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে বেশ ভালোই আছি। আমি SPF daily life থেকে শারমিন বলছি। তো আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। এখন হলো দুপুরবেলা, রান্নাবান্না শেষ করেছি। তো ভাবলাম একটু আটা সিদ্ধ করে রাখি, সাথে খেজুর গুড় আর হলো গিয়া নারিকেল দিয়ে একটু পুর বানিয়ে রেখেছি। এটা দিয়ে আমি পুলি পিঠা বানাবো, ভাপা পুলি আর কি, যেটা তো দুধ পুলি নয়। এখানে এই যে আমি এটা কিন্তু বিকেলবেলা খাওয়া দাওয়া শেষ করে তারপরে আটাটা নিয়ে বসেছি পিঠা বানানোর জন্য। আর এটা কিন্তু আমি দুপুরবেলা সিদ্ধ করে রেখেছি, তারপরও কিন্তু শক্ত হয়ে যায়নি, যেহেতু আমি কাপড় দিয়ে মানে ঢেকে রেখেছিলাম, সাথে একটা ঢাকনাও দিয়েছি যাতে করে কোনো রকম বাতাস না লাগে। দেখা যায় বাতাস লাগলে আটার উপরের সাইডটা অনেকটা শক্ত হয়ে যেত, তখন মানে পিঠাগুলো বানানো যেত না। তো এখানে যে আমি রুটির মতো করে বানিয়ে তারপরে গোল গোল করে কেটে নেব আর কি, কোনো কিছুর একটা মুখা বা ঢাকনা দিয়ে আমি এটা কেটে নেব। তো এখানে কিছুটা ভিডিও আমার স্কিপ হয়ে গেছে, মানে ভিডিও করেছিলাম বাট পরবর্তীতে দেখলাম যে ভিডিওগুলো নেই, হয়তো বা ডিলিট হয়ে গেছে। তো যাই হোক, এই যে আমার পিঠাগুলো সব বানানো শেষ হয়ে গেছে। তো আমি দুঃখিত, আসলে আমি আপনাদের সব কিছু দেখাতে পারিনি। আর এটা বোধহয় দেখানোর তেমন কিছু নেই, সবাই মনে হয় পারেন এই ধরনের পিঠা বানাতে। তো এখানে কিছু এই যে আমি প্লেটে রেখে দিচ্ছি, এগুলো আমি ফ্রিজে রেখে দেবো। তারপরে একটু শক্ত হওয়ার পরে একটা বক্সে ভরে রেখে দেবো, কারণ এখন দেখা যায় বক্সে ভরে রেখে দিলে ওইটা একটার সাথে আর একটা লেগে তারপরে নষ্ট হয়ে যাবে, ভেঙে যাবে। তো এইভাবে একটু শক্ত করে যদি আপনি বক্সে ভরে নেন তাহলে দেখা যাবে যে এটা শক্ত হলে আর একটা গায়ে একটা লাগবে না, তখন একেবারে খুব সুন্দরভাবে আপনি পরবর্তীতে আবার এটা ভাপে দিয়ে বা রান্না করে যেভাবে হোক খেতে পারবেন। তো এখানে এই যে আমি কিছুটা পিঠা দিয়ে দিয়েছি, এই যে আর কিছু পিঠা আমি দেবো আর কি, একবার দিয়েছি আর কিছু দিলেই হয়ে যাবে। আর এই ধরনের পিঠা কিন্তু গরম গরম খেতেই বেশ ভালো লাগে, ঠান্ডা হলে তখন কিন্তু খেতে একদম ভালো লাগে না। তো আমি গরম গরম কিছু ভাপ দিয়ে নেব, এখন কিছু ভাপ দেবো, আর পরে ওই যে যেটা ফ্রিজে রেখে দিলাম ওইটা যখন মন চাইবে তখন নামিয়ে তারপরে ভাপ দিয়ে নেবো, এই জন্য রেখে দিয়েছি। তো বন্ধুরা, আপনারা যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন এবং অবশ্যই ফলো করবেন আগে, তারপর কমেন্ট করবেন, লাইক দিবেন। আর যারা আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই যে এখানে আমি একটু চেক করে দেখছিলাম যে কীরকম হয়েছে, মাশাআল্লাহ খুব ভালো হয়েছে পিঠাটা খেতে। আর এটা তো একদমই সহজ রকমের একটা পিঠা। আর এই যে এখন দেখছেন এইটা হলো আমার পরের দিন সকালে আমি ভাপ দিয়েছিলাম সেই পিঠাটা, এটা ফ্রোজেন করা। তো মাশাআল্লাহ এটাও অনেক ভালো ছিল, কোনো রকম কোনো সমস্যা হয়নি। আমি ফ্রিজ থেকে নামিয়ে তারপরে যে ভাপ দিয়ে নিয়েছি।
তো দুইটি আমি দেখিয়ে দিলাম, এটা প্রথম থেকে অবশ্য দেখানো উচিত ছিল, তো আমি প্রথম থেকে আসলে ভিডিওটা করতে পারিনি, তো শেষে দেখালাম। এই যে দেখেন কোনো সমস্যা কিন্তু হয়নি, একটা পিঠা একটু ফেটে গেছে, এটা এমনিতেই ফেটেছে, বাস ফ্রোজেনের জন্য আর কি ফাটেনি। তো বন্ধুরা, আপনাদের কাছে কেমন লেগেছে আমার এই ছোট্ট ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। বেশি বড় ভিডিও অবশ্য আমি দিতে পারি না, কারণ বেশি বড় ভিডিও হলে কেউ তেমন একটা দেখতে চায় না, তো ওই জন্য ছোট ছোট ভিডিও বানানোর চেষ্টা করি। তো আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এখানেই রাখছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।